নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। অল্প কয়েকটা উপকরণ দিয়ে মাত্র দশ মিনিট সময়ে আমি এই কালাকাদ মিষ্টিটা বানিয়েছি। এটা এই মিষ্টিটা অত্যন্ত সুস্বাদু হয়। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে এই মিষ্টিটা বানালাম। বন্ধুরা, আমি রেড কাউ পনির নিয়েছি দুইশো গ্রাম, আর নিয়েছি গুঁড়ো দুধ হাফ কাপ নেব এই গুঁড়ো দুধ। আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন। এটা দিয়ে আমি কালাকাদটাকে বানাবো। একদম সরু গ্রেটারটা দিয়ে গ্রেট করছি না, মিডিয়াম সাইজের গ্রেটারটা দিয়েই গ্রেট করে নিচ্ছি এই পনিরটাকে। কোনো মিল্ক মেডের দরকার নেই বা খোয়া ক্ষীরেরও দরকার নেই, আর ছানারও প্রয়োজন নেই। এটা দিয়ে আমি এই কালাকাদ মিষ্টিটা বানাবো। পনিরটাকে গ্রেট করে নিয়ে এসেছি, আর এখানে নিয়েছি হাফ কাপ পাউডার দুধ। এবার গ্রেট করা পনিরটাকে প্যানের মধ্যে নিয়ে নিলাম। আর দেব হাফ কাপ পাউডার দুধ। আগুন না জ্বালিয়ে প্যানের মধ্যে পাউডার দুধটা আর পনিরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে সর সমেত একটু ঘন লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি। পনির আর পাউডার দুধের সাথে লিকুইড দুধটা ভালো করে মিশিয়ে নেব। এরপরে দেব চিনি। ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি চিনি, বড় চামচের পাঁচ চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনি দেবেন, যার যতটুকু খেতে ইচ্ছা করে। চিনিটা দেওয়াতে একটু পাতলা হয়ে গেছে, আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেব। পাঁচ মিনিট ধরে আমি অনবরত নাড়াতে থাকছি, থাকতে এখন অনেকটা ঘন হয়ে এসেছে। আর দেখুন কি সুন্দর দানা দানা হয়ে গেছে। এবার আমার কালাকাদের ইয়েটা নামানোর সময় হয়ে গেল।
এটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। মিষ্টিটা এবার প্যান ছেড়ে আসছে। আমি এবার মিষ্টিটাকে নামিয়ে নেব। আমি এবার মিষ্টিটাকে একটা স্টিলের ট্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দশ মিনিটের মধ্যে মিষ্টিটা তৈরি হয়ে যায়। সেট করার পর শুধু ঠান্ডা হতে যেটুকু টাইম, সেইটুকু টাইমেই লাগে বেশ, আর তাছাড়া বেশি টাইম লাগে না। আমি এখন পনেরো মিনিটের জন্য এটাকে এক জায়গায় ঠান্ডা হতে দেব। সেট করার পর আমি এখানে কুচনো কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আমার কাছে পেস্তা নেই, পেস্তা দিলে বেশি সুন্দর লাগতো। আমি সেট করে নিয়েছি পুরো। এবার পনেরো মিনিটের জন্য ঠান্ডা হতে দিচ্ছি। একটুখানি রেখেছি, এটা মাখা সন্দেশ হিসাবে খাওয়া যাবে। পনেরো মিনিট বাদে মিষ্টিটা পুরো জমে গেছে। আমি এবার কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। কীরকম আমার কালাকাদটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর। আপনার এখন তো পুজোর মরশুম এসে গেছে, আপনারা পুজোর মরশুমে এইভাবে মিষ্টি বানাবেন, বানিয়ে খাবেন। দোকান থেকেও অনেক টেস্টি হবে, দোকানের থেকেও নিজে হাতে করলে সেই জিনিসটা অনেক ভালোই হয়। বন্ধুরা, আমার মিষ্টি রেসিপি যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আজ তবে এইখানটায় রাখছি, আবার কোন দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।